Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর স্নান টান করেই বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি যাচ্ছি মেডিসিন আনতে, কালকে ডায়ালিসিস আছে, আমার ইঞ্জেকশান শেষ হয়ে গেছে, আয়রনের ইঞ্জেকশান, হিমোগ্লোবিনের ইঞ্জেকশান কাল সব আছে, আর সেটা আনার জন্যই ছুটছি। কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। চলো পরে কথা বলছি, একটু কষ্টটা কমুক। তো বাসে উঠে পড়েছি, যেহেতু অল্প রাস্তা, এমন কিছু দূর না, আর মানে একদম ভরা দুপুরবেলা না, এই সময় শুধু শুধু র্যাপিডো বা ক্যাব বুক করে ফালতু পয়সা নষ্ট করে লাভ নেই। তাই সামনে বাস পেলাম, আর যেহেতু বাস পেয়ে গেছি ভাবলাম চলো উঠেই পড়ি, যাবো গিয়ে ঝটপট ইঞ্জেকশানটা নেব। টুকটাক কিছু কেনার আছে, আমি তো বাড়ির থেকে বেরোই না, এবার কিছু কিছু জিনিস হয় কি আমি না কিনলে হয় না, কেউই কিনতে চায় না। তোমাদের দাদার অনেক দিন ধরে জুতো নষ্ট হয়ে গেছে, কেমন হয়ে গেছে, এবার অফিসে যায়, আজকে একটা কিনবো ভাবছি। মেডিসিন নিয়ে সন্ধে হয়ে গেছে দেখো, এখন এসেছি। তোমাদের দাদার জুতো ছিঁড়ে গেছে অনেক দিন, জুতো নিতে। তো দেখে মোটামুটি পছন্দ করে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করি কি নিচ্ছি। এই যে এই দুজোড়া পছন্দ করেছি, উনি ওপরে জোড়া আনতে গেছে, দেখা যাক। এই মানে শোকেসে তো এক পিস করে সাজানো থাকে, আর জোড়া ওপরে রয়েছে, আনতে গেছে। আর মামের জন্য এক জোড়া জুতো নেবো টিউশন পড়ার জন্য, তো দেখা যাক। ওই দুটো নিলাম, একটা ক্যাজুয়াল ইউজের আর একটা অফিস ইউজের। তো ওপর থেকে নিয়ে আসুক। বড্ড ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমায়নি, সোজা দৌড়েছি ওষুধ আনতে। এদিকে সন্ধে হয়ে গেছে, এখন পাচ্ছি না, চোখ লেগে আসছে। বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। দুপুরে তো কোনো রকমে করে দৌড় দিয়েছি, কারণ আজকে ওষুধ না হলে কালকে ডায়ালিসিস আছে, ইঞ্জেকশন ইঞ্জেকশন সব লাগবে। চলো নিয়ে নিই, তারপরে বলছি। তো বাড়ি চলে এসেছি, এসে একটু বসলাম। চুলটা পুরো ভিজেছিল জানো তো, স্নান করে উঠেই দৌড়েছি। আর আজকে মামা আমায় শ্যাম্পু করিয়ে দিয়েছিল, ওইভাবে ক্লিপ দিয়ে দৌড়েছি। আসলে উপায় ছিল না, ইঞ্জেকশান না আনলে সপ্তাহে একটা করে ইঞ্জেকশান হিমোগ্লোবিনের, আর পনেরো দিনে একটা করে আয়রনের ইঞ্জেকশান। এবার আমি যেখানে নিই ওখানে এই মুহূর্তে ইঞ্জেকশানের দামটা অনেক বেশি যাচ্ছে, ওই জন্য আর একটা হসপিটাল থেকে ইঞ্জেকশানটা নিয়ে আসি, তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, আর এখানে ওই টেন ফিফটিন পার্সেন্ট দেয়। আর বুঝতেই পারছো প্রচুর ওষুধের দাম, প্রচুর ওষুধের দাম, সেই জন্য দৌড়ে গেছিলাম ইঞ্জেকশানটা আনতে। এবার আমার তো মর্নিং শিফটে আমি নেই না, যদি রাত্রেবেলার মধ্যে এনে না রাখি তাহলে আবার কি করে, এবার রাত্রেবেলা বেরোনো তো অসম্ভব প্রায়, সেই জন্য গিয়েছিলাম নিয়ে আসতে।
সরি, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার তো, জানো দুপুরে না ঘুমালে উপায় থাকে না, খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। এসে বসেছি। আসার সময় আবার ওই যে মামের, তোমাদের দাদা সবার জুতো কিনলাম। এই বেরোই বেরোনো হয় না তো না, আর একবার যদি বেরোই তাহলে টুকটাক জিনিস না কিনে ঢুকি না। এছাড়াও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মিঠির জন্য কতগুলো ওই ক্রিসমাসের ছোট ছোট দুটো ট্রি, একটা সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি সাজানোর জন্য ওই যে বল, তারপর ওই যে থাকে না ওই যে ডমরু মতো, তারপরে স্টার, এইসব অনেক কিছু কিনে এনেছি। সব সময় তো বেরোতে পারি না না, তা ভাবলাম যে বেরিয়েছি যখন এগুলো একবারে কিনে নিয়ে যাই, আবার বেরোতে পারবো কি পারবো না, সেই জন্য সব নিয়ে ঠিয়ে ঘরে ঢুকলাম। খুব ক্লান্ত লাগছে। এবার রাত্রে রান্না করতে হবে, যাই গিয়ে গোছাবো। যদিও ভাবছি ডাল, পেঁপে আছে, একটু পেঁপে দিয়ে ডাল করি, আর যা হোক একটু বেগুন টেগুন আছে ভাজা করি, অথবা পেঁয়াজ কালি আছে, যা হোক কিছু একটা ভাজা করব রাত্রে আপাততই। তবে হ্যাঁ, যেটাই করবো একটু বেশি করে করে রাখবো, কালকে সকালে যেহেতু ডায়ালিসিস দুপুর অবধি হবে, রাত্রেবেলা আবার যা করব করব। তো এই, ও হ্যাঁ, কে বলছে, সুমিতাদি সম্ভবত বলছিলে, সুমিতাদি মনে হয় বলছিলে, যাই হোক আমি ভুলও বলতে পারি, যে আমি এই যে চাদর টাদর গায়ে দিচ্ছি না, ঠান্ডা লেগে যাবে, গত বছর যেহেতু আমার নিউমোনিয়া হচ্ছে। ঠিকই বলেছো দিদি, গত বছর তো এই সময় ছদিন আইসিইউতে, মানে আজও আমি আইসিইউতে। যাই হোক, এই সময় আমি নিউমোনিয়ার সাথে লড়াই করছি। চারটে দিন তো কোনো আশা ছিল না, চারটে দিন তো তোমাদের দাদা সারাদিন হসপিটালে কাটিয়েছে, হসপিটালের নিচেও বসে থাকতো, নার্সরা বললেও বাড়ি আসতো না। চারটে দিন পরে বলেছে না বেঁচে যাবে, মানে স্টেবল, চারটে দিন অবধি কোনো আশা দেয়নি। যাই হোক, আমার সত্যি বলছি ঠান্ডা লাগে না, সত্যি বলছি, তোমরা বিশ্বাস করবে না। যা দুশো থাকে ওপরের প্রেশার, আমার নর্মালি একশো নব্বই, পঁচানব্বই, দুশো, দুশো পাঁচ এরকম থাকে হচ্ছে ওপরের প্রেশার। একশো নব্বইয়ের নিচে নামলে, খুব বেশি হলে একশো পঁচাশি থেকে নব্বইয়ের নিচে যদি নেমে যায় আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। আর নিচে থাকে একশো পনেরো কুড়ি, তার কখনো ঠান্ডা লাগতে পারে বলো? গা হাত পা জ্বালা দেয়। এমনও আছে রাত দুটোর সময় বসে বসে মাথার উপরে ভিজা গামছা, গলা এই জায়গাগুলো না প্রচণ্ড আগুনের মতো গরম, তোমরা যদি হাত না দাও বুঝতে পারবে না এই জায়গাগুলো, এই গলা, ঘাড় আর এই মাথার তালু আগুন বেরোয়, আগুন। আসলে ব্যাপারটা হচ্ছে শুধু প্রেশারটার জন্য নয়, যেহেতু বুকে পাম্পক্যাত আছে, আমি খুব ভালো করে স্নান করতে পারি না, বুঝতেই পারছো, কারণ পাম্পক্যাত ভিজে গেলে ইনফেকশান হবে, তো সেই জন্য ভালো করে স্নান করতে পারি না। আর যার ফল হচ্ছে এই এত প্রেশার হাই, এত গরম লাগা।
আর সেই জন্যই বলতে পারো যে হাঁপিয়ে যাচ্ছি, জানো তো। হ্যাঁ, ওটা পরে আসছি হাঁপানোতে। তো সেই জন্যই আমার, আমি পারি না, আমার গা হাত পা জ্বালা দেয়। আমি কিন্তু আজকে চাদর গায়ে দিয়ে বেরিয়েছিলাম। আমি যখন ব্লগ স্টার্ট করেছি তার আগে আমি চাদর সরিয়ে দিয়েছি, কারণ আমি আমাদের বাড়ি থেকে কত হবে এক দেড়শো মিটার গেছি, গা হাত পা জ্বালা পোড়া শুরু করেছে। ওই চাদর ব্যাগে ভাঁজ করে রেখেছি। প্রথমে গায়ে মানে গায়ের সাইডে রেখেছিলাম, দেখছি তাতে জ্বালা পোড়া করছে, খুলে ফেলে দিয়েছি। পারি না সহ্য করতে, গা হাত পা প্রচণ্ড গরম, আমায় তোমরা বিশ্বাস করবে না। আর নিমোনিয়ার ভয়টা পেও না, গত বছর আমার নিমোনিয়ার কোনো ভ্যাকসিন নেওয়া ছিল না। এবছর নিমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, মানে ওই গত বছর নিমোনিয়া হওয়ার পর থেকে যত যত ভ্যাকসিন নেওয়ার কথা আমার সমস্ত ভ্যাকসিন কমপ্লিট আছে, কোনো ভ্যাকসিন আমার ডিউ নেই, আর সেই জন্য কোনো টেনশানও নেই। তো টেনশান করো না, হলেও নিমোনিয়া যদি হয়ও হতেই পারে, বলা যায় না, গায়ের জোর দিয়ে তো সব কিছু বলা যায় না। গতবারের মতো মারাত্মক নাও আকার ধারণ করতে পারে, যেহেতু ভ্যাকসিনটা কমপ্লিট আছে। তো আগে যাবো, রান্না টান্না বসিয়ে নিই। আরও কিছু একটা বলবো ভেবেছিলাম, মনে থাকে না, আজকাল ভীষণ ভুলো মনা হয়ে গেছি, প্রচণ্ড ভুলো মনা হয়েছে, কী একটা বলবো, যাকে পরে বলবো আবার মনে পড়লে। আমি ভীষণ ভুলো মনা হয়ে গেছি, কিছুতেই মনে করতে পারছি না। রান্না চাপিয়ে নিয়ে নাহলে রাত হয়ে যাবে। চলে এসেছি রান্না করতে। মুগ ডালটা বসিয়েছি, একটু ভেজে নিই হালকা করে শুকনো খোলায়। আমি কিন্তু তেল দিই না জানো তো, একেবারেই শুকনো খোলা, একটু জাস্ট কাঁচা গন্ধটা যাতে না হয়। আর এই যে পেঁপে কেটে নিয়েছি বড় বড় করে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই ফ্লেমটা। তো তোমাদের যেটা অনেকেই বলছিলে যে মাম কেন ব্লগ দিচ্ছে না, তো বলি মাম ব্লগ দিচ্ছে না তার একটাই কারণ, বুঝতেই পারছো সামনে মামের হায়ার সেকেন্ডারি, সেই জন্য মাম একটু তো প্রেশারে আছে, এটা তো অস্বীকার করে লাভ নেই। পড়াশোনার একটা প্রেশার তো আছেই, তারপরে মামকে তো সংসারের কত কিছু সামলাতে হয়, তোমরা আমার থেকে ভালো জানো। তবু আমি বলেছি যে মাম আন্টিরা চাইছে তুমি ব্লগ দাও, মাঝে মাঝে হলেও একটা একটা করে ব্লগ দিও। তো দেখা যাক, মাম বললো ঠিক আছে আমি চেষ্টা করছি। অবশ্য মাম এই মুহূর্তে বাড়ি নেই, মিঠিকে নিয়ে গেছে গানের ক্লাসে। আর দেখো মিঠিকে গানের ক্লাসে নিয়ে যাবে বলে মাম কিন্তু সেই কখন দুপুরবেলা খেয়ে উঠে শোয়নি। অবশ্য মাম শুতে চায়ও না, ওরা দুই বোনের কেউই শোয়নি, আমি তো বাড়ি ছিলাম না, দুজনে পড়াশোনা করেছে, পড়ে টরে যাতে সন্ধ্যাবেলা এফেক্ট না হয় করে মিঠিকে নিয়ে গানের ক্লাসে গেছে। তো সেটাই, তো মামকে বলেছি যে সবাই বলছে তুমি ব্লগ দাও, তো মাম বলেছে ঠিক আছে আমি দেখছি, চেষ্টা করছি। এটা গেল এক। আর তোমরা আমায় কেউ কেউ বলছিলে, হ্যাঁ আমি যেটা বলছিলাম তখন ভুলে গেলাম, ডালটা ভাজছি তো, হচ্ছে শ্বাসকষ্ট।
ডালটা ঢেকে রেখে চলো ওখানে যাই। শ্বাসকষ্টের কথা বলছিলাম, তো শ্বাসকষ্ট কি বলতো, এমনি কিন্তু এটা শ্বাসকষ্ট কিন্তু ঠান্ডা লাগা থেকে হচ্ছে, এটা ঠিক নয়। এই শ্বাসকষ্টটা হচ্ছে গেইন হয়ে যাচ্ছে বেশি, যেটা গরমকালে হয়। গরমকালে তো এখন তো মানে বলতে খারাপ লাগলেও কিছু করার নেই, সত্যি একটাই ইউরিন ভীষণ কম হয়, তো সেই জন্য শরীরে জলটা তো জমে যাচ্ছেই। গরমকালে গেইনটা কম হয় তার একটাই কারণ, গরমকালে প্রচুর ঘামি। আমি তো আমার তো একটু গরম বেশি, যেহেতু হাই প্রেশারের ধাপ, প্রচুর ঘামি, তো গেইনটা অটোমেটিক্যালি কম হয়। আর এখন যেহেতু শীতকাল, গেইনটা প্রচুর হচ্ছে, প্রচুর গেইন হয়ে যাচ্ছে। আর এই ডায়ালিসিসের আগের দিন, এই যে বলছিলে অনেকে চোখ মুখ ফুলে গেছে, ঠিকই বলছো। দেখো ডায়ালিসিসের আগের দিন, আজকে তোমরা চোখ মুখ দেখো, আর কালকে ডায়ালিসিস নিয়ে আসার পরে তোমরা চোখ মুখ দেখো, অনেক ফোলা কমে যাবে। গেইনটা বেশি হচ্ছে বলে রাত্রেবেলা, ঠিক ডায়ালিসিসের আগের দিনই আমার রাত্রেবেলা ঘুম হয় না। এক তো টেনশন থাকে ভোরবেলায় উঠতে হবে, নাহলে দেরি হয়ে যাবে, আর দুই ততক্ষণে গেইনটা এতটাই হয়ে যায় যে আমি শুতে পারি না, হালকা হলেও শ্বাসকষ্ট হয়। সেদিনকে একটা এক্সট্রিম লেভেলে হয়ে গেছিলো, ওটা আমার সবসময় হয় না, কিন্তু তাহলেও শ্বাসকষ্ট হয়, শুতে পারি না, রাত্রে অলমোস্ট ঘুম হয়ই না। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই আমায় চলতে হবে। ইনফ্যাক্ট আমার মতো বেশিরভাগ পেশেন্টরাই এইভাবে চলছে। চলো ডালটা পুড়ে যাবে, তলায় ওটা সিমে দিয়ে ঢেকে রেখে চলে এসেছিলাম, ওটা এ করে প্রেশারে দিয়ে দিই আগে ডালটা। তো রান্না হয়ে গেছে, নিচে তো ভাত আছে জানোই, পেঁয়াজকালি আলু ভাজা করেছি, আর করেছি হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, একদম মানে কোনো কিছু এমনকি আদা বাটাও দেইনি, শুধু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা করেছি। ভাবছিলাম করতে ইচ্ছা করছিল না, যাই হোক তবু করেছি। আর এটা হচ্ছে চাটনি, আম সত্তর টত্তর দিয়ে একটু বেশি করেই করে রাখলাম যাতে কাল দুপুর অবধি চলে। তো এই রান্না, চলো সব খেতে দিয়ে আবার। শুভ সকাল বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, তোমাদের সাথে রান্না শেয়ার করতে করতে ব্লগ করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা খুব খারাপ। রান্না করতে করতে রাত্রিবেলা দুবার বমি করেছি, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপর শুয়ে পড়েছি, খেয়েছি অবশ্য, খেয়ে অল্প একটু খেয়ে ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়েছি। আর সারা রাত শ্বাসকষ্টে ভুগেছি, একটুও ঘুমাইনি, দু চোখের পাতা এক করিনি, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। আর হ্যাঁ, এটা ভেবো না ঠান্ডা লাগায় শ্বাসকষ্ট হচ্ছে, গা হাত পা জ্বালা দিচ্ছে, হাত পায়ের তলা জ্বলে পুড়ে যাচ্ছে, এটা জল গেইন হওয়ায় শ্বাসকষ্ট হচ্ছে। আজকাল প্রায় প্রতিদিনই শ্বাসকষ্ট হচ্ছে, এটা আগে ছিল না। এটা দেখছি এই পরপর কিছুদিন চোখ মুখ দেখে বুঝতে পারছো যে গেইন হওয়ার জন্য শ্বাসকষ্টটা বেড়ে গেছে।
যে রান্না করলাম, করার পরে খুব কষ্ট হচ্ছিল, তারপর বমি করলাম, করে টোরে খানিকক্ষণ শুয়ে নিয়েছিলাম। তারপরে উঠে খানিক খেয়ে দে ওষুধ খেয়ে শুয়েছি, চোখ লেগেছে আর সাথে সাথে ঘুম ভেঙে গেছে। শ্বাসকষ্ট, মনে হয় পনেরো মিনিটও চোখ বন্ধ করিনি, পুরো সারাটা রাত বসে বসে কাটিয়েছি। খুব কষ্ট হচ্ছে। এখন যাব হসপিটালে, এখন ভোরবেলা, এখনও আলো ফোটেনি, বাইরে সবে আলো ফুটছে, আর এদিকে বৃষ্টি ওয়েদার। আর ওই যে গাড়ি বুক করছে, এসে গেলেই বেরিয়ে যাব। তো ভাবলাম কালকে ব্লগটা শেষ করে পারিনি, আজকে শেষ করি। বুঝতে পারছো কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। চলো ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।